না না মেরি হ্যাঁ বন গই। নতুন সাজে নতুন রঙে।
হ্যালো বন্ধুরা, ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছি যে আজকের ভিডিওটাতে আমি কি বিষয়ে আলোচনা করতে চলেছি। হ্যাঁ, আজকে আমি আলোচনা করতে চলেছি দু হাজার পঁচিশ সালে কে বেশি বড় লোক ইয়াদের মধ্যে। অবশ্যই কিন্তু ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তাই সকলের কাছে অনুরোধ রইল ভিডিওটি শেষ পর্যন্ত দেখার। চলো আর বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাই। তো আমাদের আলোচনায় এক নাম্বার রাখা হয়েছে rakhi debnath. তোমরা সকলে জানো যে rakhi debnath কিরকম টাইপের ভিডিও বানিয়ে থাকে। সে নিজের লাইফ স্টাইল বা সুন্দর সুন্দর রেসিপির ভিডিও শেয়ার করে থাকে সোশ্যাল মিডিয়াতে। তবে rakhi debnath প্রথমে ভিডিও ভিডিও বানাতো আর সেখান থেকে সে কিন্তু মানুষের কাছে জনপ্রিয়তা পায়। আর বর্তমানে rakhi debnath লক্ষ লক্ষ সাবস্ক্রাইবার ছেড়ে এখন মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার অর্জন করেছে। চলো হালকা করে তোমাদেরকে জানিয়ে দিই যে রাখি দেবনাথের এখন বর্তমানে কত ফ্যান ফলোয়ার্স রয়েছে। তো রাখি দেবনাথের মোট তিনটি ইউটিউব চ্যানেল রয়েছে। তার মেইন ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে rakhi debnath, যেখানে ইতিমধ্যে সাবস্ক্রাইবার্স রয়েছে one point one one million, ইনস্টাগ্রামে ফলোয়ার্স রয়েছে ওয়ান মিলিয়ন এবং ফেসবুকে তার ফলোয়ার্স রয়েছে টু মিলিয়ন। তো বন্ধুরা, তোমরা দেখতেই পেলে বর্তমানে কিন্তু রাখি দেবনাথের ফ্যান ফলোয়ার্স মিলিয়ন মিলিয়ন রয়েছে। তবে rakhi debnath বেশি অ্যাক্টিভ থাকে ফেসবুকে। তো চলো তোমাদেরকে জানিয়ে দিই যে rakhi debnath প্রতি মাসে কত টাকা ইনকাম করে থাকে। তবে সোশ্যাল মিডিয়ার ইনকাম কিন্তু প্রতি মাসে সমান হয় না, তোমরা সকলে জানো। কোনো মাসে কম তো আবার কোনো মাসে বেশি, সম্পূর্ণটা নির্ভর করছে তোমাদের উপর। কারণ তোমরা যদি ভিডিও না দেখো তাহলে কিভাবে ইনকাম হবে। তো বন্ধুরা, rakhi debnath মোটামুটি টোটাল সোশ্যাল মিডিয়া থেকে ইনকাম করে থাকে দেড় লক্ষ থেকে দু লক্ষ টাকা মতো। এরপর আমাদের তালিকায় দু নাম্বার রাখা হয়েছে তোমাদের সকলের প্রিয় Mithi official তথা সিমলা সিকদার। তবে Mithi official কিন্তু রাখি দেবনাথের মতো ভিডিও ভিডিও বানিয়ে সেখান থেকেই মানুষের অনেক অনেক ভালোবাসা পায়। তবে Mithi official তার লাইফ স্টাইল ভিডিওর জন্য বিখ্যাত নয়, সে বিখ্যাত হয়েছে ভোজপুরি গানের ডান্সের মাধ্যমে। বর্তমান দিনেও কিন্তু Mithi official ডান্স সব চাইতে হিট। এত সুন্দর ডান্স করে তোমরা নিজেরাই দেখো। সত্যি Mithi official খুব সুন্দর ডান্স ভিডিও করে। ডান্স ভিডিও ছাড়াও কিন্তু Mithi official দৈনন্দিন জীবনে যে সমস্ত কাজগুলো করে সেইগুলো ব্লগের আকারে তুলে ধরে সোশ্যাল মিডিয়াতে। তো চলো এরপর জানিয়ে দিই যে Mithi official বর্তমানে কত ফ্যান ফলোয়ার্স রয়েছে। মিথি অফিসিয়ালের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার্স রয়েছে one point zero two million, তাছাড়া ইনস্টাগ্রামে ফলোয়ার্স রয়েছে টু পয়েন্ট নাইন মিলিয়ন, ফেসবুকে ফলোয়ার্স রয়েছে আট লক্ষ সাতাশি হাজার। তো বন্ধুরা, তোমরা দেখতে পেলে মিথি অফিসিয়ালের কিন্তু বর্তমান দিনে অনেক ফ্যান ফলোয়ার্স রয়েছে। তবে Mithi official সবচাইতে বেশি অ্যাক্টিভ থাকে ইনস্টাগ্রাম বা ইউটিউবে। চলো এরপর তোমাদেরকে জানি যে Mithi official প্রতি মাসে কত টাকা ইনকাম করে থাকে সোশ্যাল মিডিয়া থেকে। তো মিথি অফিসিয়ালের যেহেতু ইনস্টাগ্রামে ফলোয়ার্স রয়েছে টু পয়েন্ট নাইন মিলিয়ন, যেহেতু ইনস্টাগ্রামে সে একটি স্পন্সরশিপ করে সেখান থেকে একটি মোটা অঙ্কের টাকা নেয়। তাও Mithi official total social media থেকে ইনকাম করে থাকে প্রতি মাসে প্রায় লক্ষ কুড়ি হাজার থেকে দেড় লক্ষ টাকা মতো। তবে সোশ্যাল মিডিয়ার ইনকাম কিন্তু প্রতি মাসে সমান নাও হতে পারে, কোনো মাসে বেশি আবার কোনো মাসে কম। এটা নির্ভর করছে তোমাদের কাছে।
স্পন্সরশিপ কিরকম পাচ্ছে সেটার উপর। আমাদের তালিকায় তিন নাম্বার রাখা হয়েছে jitnishita vlogs থেকে নিশিতা মন্ডল। নিশিতা মন্ডল এই অল্প সময়ের মধ্যে তো লক্ষ লক্ষ মানুষের ভালোবাসা অর্জন করেছে শুধুমাত্র তার মিনি ব্লগের মাধ্যমে। তোমরা সকলে জানো নিশিতা কিরকম টাইপের মিনি ব্লগ বানায়, ফানি ভাবে কিন্তু তৈরি করে থাকে মিনি ব্লগ গুলো। তাই নিশিতাদির ওই মিনি ব্লগ গুলো মানুষ অনেক ভালোবাসে, সেখান থেকে আজকে নিশিতাদি লক্ষ লক্ষ মানুষের ভালোবাসা অর্জন করেছে। নিশিতা ব্লগ ইউটিউব চ্যানেলে ইতিমধ্যে সাবস্ক্রাইবার্স রয়েছে two point two five million, ইনস্টাগ্রামে ফলোয়ার্স রয়েছে পাঁচ লক্ষ তিরাশি হাজার, তাছাড়া ফেসবুকে ফলোয়ার্স রয়েছে এক লক্ষ তেচল্লিশ হাজার। তো বন্ধুরা তোমরা দেখতেই পেলে নিশিতার বর্তমানে কত ফ্যান ফলোয়ার্স রয়েছে। তো চলো এরপর তোমাদেরকে জানিয়ে দিই যে নিশিতা প্রতি মাসে কত টাকা ইনকাম করে থাকে। দেখো টোটাল সোশ্যাল মিডিয়া থেকে নিশিতা ইনকাম করে থাকে লক্ষ থেকে এক লক্ষ কুড়ি হাজার টাকা মতো, তবে কোনো মাসে বেশি আবার কোনো মাসে কম, যেহেতু সোশ্যাল মিডিয়ার ইনকাম কিন্তু প্রতি মাসে সমান হয় না। এরপর আমাদের তালিকায় চার নাম্বার রাখা হয়েছে তোমাদের সকলের প্রিয় prithi mondal. prithi mondal ডান্স ভিডিওতে ভাইরাল হলেও বর্তমান দিনে সে দৈনন্দিন জীবনে সমস্ত কাজ করে থাকে, সেইগুলোকে খুব সুন্দরভাবে কিন্তু ব্লগ ভিডিওর আকারে তুলে ধরে, যে ব্লগ ভিডিওগুলি কিন্তু এখন লক্ষ লক্ষ মানুষ পছন্দ করে। তবে প্রীতিদি কিন্তু শর্ট মিনি ব্লগ বানায় না, দেখতেই পাচ্ছ কত বড় বড় সাইজে সে ব্লগ ভিডিও তৈরি করে থাকে। ব্লগ ভিডিওগুলি ছাড়া মাত্র কয়েক ঘন্টার মধ্যে লক্ষ লক্ষ ভিউজ পার হয়ে যায়। তো চলো এরপর তোমাদেরকে জানি যে prithi mondal এর বর্তমানে কত ফ্যান ফলোয়ার্স রয়েছে। prithi mondal ব্লগ ইউটিউব চ্যানেলে তার সাবস্ক্রাইবার্স রয়েছে দু লক্ষ সাতচল্লিশ হাজার, তাছাড়া ইনস্টাগ্রামে ফলোয়ার্স রয়েছে টু পয়েন্ট ওয়ান মিলিয়ন। তোমরা তো সকলেই জানো যে prithi mondal এর কিন্তু ফেসবুক পেজ নেই, তাহলে prithi mondal সোশ্যাল মিডিয়া থেকে কত টাকা ইনকাম করে থাকে? তো prithi mondal এর যেহেতু ইনস্টাগ্রামে বেশি ফলোয়ার্স রয়েছে, এই জন্য সেখানে সে যদি একটি স্পন্সরশিপ করে সেখান থেকে একটি মোটা অঙ্কের টাকা নেয়। তার prithi mondal কিন্তু ইউটিউব চ্যানেলে খুব অ্যাক্টিভ থাকে, সেই জন্য তার ভিডিও ছাড়া মাত্র লক্ষ লক্ষ ভিউজ পার হয়ে যায় কয়েক ঘন্টার মধ্যে। তো prithi mondal টোটাল সোশ্যাল মিডিয়া থেকে ইনকাম করে থাকে আশি হাজার থেকে এক লক্ষ টাকা মতো, কোনো মাসের চাইতে বেশি হয় আবার কোনো মাসে একটু কমও হয়। এরপর আমাদের তালিকায় পাঁচ নাম্বার রাখা হয়েছে তোমাদের সকলের প্রিয় public reaction girl Riya Bhattacharya. তবে বিয়ে হওয়ার পর কিন্তু রিয়া দিতে পাবলিক রিয়াকশন ভিডিও বানায় না, তবে বিয়ের আগে কিন্তু সে খুব পাবলিক রিয়াকশন ভিডিও বানাতো, যে ভিডিওগুলি থেকে রিয়া দি আজকে লক্ষ লক্ষ মানুষের ভালোবাসা পেয়েছে। তবে রিয়াদি বর্তমানে দৈনন্দিন জীবনে যে সমস্ত কাজগুলি করে থাকে সেইগুলি সোশ্যাল মিডিয়াতে তুলে ধরে। তো চলো এরপর তোমাদেরকে জানিয়ে দিই যে রিয়াদির বর্তমানে কত ফ্যান ফলোয়ার্স রয়েছে। তার ইউটিউবে সাবস্ক্রাইবার্স রয়েছে ন লক্ষ বাষট্টি হাজার, ইনস্টাগ্রামে ফলোয়ার্স রয়েছে পাঁচ লক্ষ তেত্রিশ হাজার, ফেসবুকে ফলোয়ার্স রয়েছে ওয়ান পয়েন্ট ফোর মিলিয়ন। তবে রিয়াদি বেশি অ্যাক্টিভ থাকে কিন্তু ফেসবুকে।
ফঙ্কিও আই ওরাল ফঙ্কিও।
তো চলো এরপর তোমাদেরকে জানিয়ে দিই যে রিয়াদি প্রতি মাসে সোশ্যাল মিডিয়া থেকে কত টাকা ইনকাম করে থাকে। দেখো সোশ্যাল মিডিয়ার ইনকাম কিন্তু প্রতি মাসে সমান হয় না, কোনো মাসে কম আবার কোনো মাসে বেশি। তাই আমার এই কথাগুলি শোনার পর তোমরা মনে করো না যে প্রতি মাসে এরকম টাকা ইনকাম হয়। তবে সোশ্যাল মিডিয়া থেকে রিয়াদি ইনকাম করে থাকে মোটামুটি এক লক্ষ থেকে এক লক্ষ কুড়ি হাজার টাকা মতো প্রতি মাসে। সোশ্যাল মিডিয়াতে এরকম ইনকাম হয় তখনই যখন তারা বেশি অ্যাক্টিভ থাকে সেই তখনই। তো বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। আর এতজনের মধ্যে তোমার কার ভিডিও বেশি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবে, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এই ধরনের নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি। ততক্ষণে তোমরা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। চলো বাই বাই।